কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের উদ্যোগে ও স্থানীয় 16টি ক্লাব ও গ্রামবাসীদের সহযোগিতায় পালিত হল 48তম স্বচ্ছ কামারপুকুর অভিযান। মঠ থেকে শুরু করে কামারপুকুর, শ্রীরামপুর ও মধুবাটি গ্রাম ঘুরে এই সাফাই অভিযান শেষ হয় মঠ প্রাঙ্গণে। সকাল 7টায় শুরু হয়ে বেলা 10টায় শেষ হওয়া এই অভিযানে নেতৃত্ব দেন অধ্যক্ষ স্বামী লোকত্তরানন্দজি মহারাজ। উপস্থিত ছিলেন স্বামী অদ্রিজানন্দজি, স্বামী সুনিষ্ঠানন্দজি ও স্বামী জপেশ্বরানন্দজি মহারাজ। 2015 সাল থেকেই স্বামী লোকত্তরানন্দজি মহারাজের নেতৃত্বে কামারপুকুরকে স্বচ্ছ ও মডেল গ্রাম হিসেবে গড়ে তোলার এক অবিরাম প্রয়াস চলছে। এই অভিযানে গ্রামবাসীদের সচেতন করা হয় ড্রেন, রাস্তা ও পুকুর পরিষ্কার রাখার বিষয়ে এবং মঠের পক্ষ থেকে বিতরিত চারাগাছের বৃদ্ধিও পর্যবেক্ষণ করা হয়। অধ্যক্ষ মহারাজ বলেন, শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে কামারপুকুরকে একদিন আমরা আদর্শ গ্রাম হিসেবে বিশ্বের দরবারে তুলে ধরব। গোঘাট থেকে সুব্রত নায়কের রিপোর্ট, CRIME PRESS BENGAL news.
এবং তার সঙ্গে কয়েকজন ইয়ং ছেলে, তারা হচ্ছে বিবেক বাহিনী, বিবেক সেনা, তাদের মধ্যে কয়েকজন এসেছে। সবাইকে আন্তরিকভাবে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার এবং বড়দের প্রণাম যথাযোগ্য জানাই। আমাদের এই স্বচ্ছ ভারত, স্বচ্ছ বাংলা, স্বচ্ছ কামারপুকুর গড়ার যে প্রয়াস আমরা গ্রহণ করেছিলাম, 2017 সালে আমরা শুরু করেছিলাম, 2015 সালে আমরা শুরু করেছিলাম 31শে ডিসেম্বর থেকে আজ পর্যন্ত আমরা 47 বার আমরা এই কাজ করেছি। আজকে 48তম বারে আমরা করতে চলেছি। এখন আমরা এখান থেকে যাত্রা শুরু করব। আমরা এখান থেকে মঠ থেকে বেরিয়ে লাহাবাজার হয়ে আমরা যাব ডাকবাংলো। ডাকবাংলোর পর থেকে আমরা যে হাটতলা, কামারপুকুর হাটতলা, হাটতলা হয়ে আমরা ফেরত চলে আসবো। তো যারা এসেছেন, আমরা দুর্গাপুজোর আগে একবার করেছি।
ইতিমধ্যে দেখা দিয়েছে, সেটা হচ্ছে প্লাস্টিক। প্লাস্টিকের যে বিপদ, সেই বিপদ আমাদেরকে যেভাবেই হোক আমাদেরকে দূরীকরণ করতেই হবে। সরকারকে ভাবতে হবে, সাধারণ মানুষকে ভাবতে হবে, সকলের সমাজের সকল স্তরের মানুষকে ভাবতে হবে। প্লাস্টিকের রিসাইকেল যদি আমরা না করতে পারি, তাহলে আগামী দিনে ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপদ। আমরা যারা জেগে আছি, জেগে ঘুমোচ্ছি, তাদের ঘুম ভাঙানো সহজে যাবে না। প্লাস্টিক আমাদের কাছে সবচেয়ে বড় বিপদ। প্লাস্টিক আমাদের নর্দমাগুলোকে পরিপূর্ণ করে দেয়। একটি প্লাস্টিক 10 লক্ষ বছর বাদে মাটির সঙ্গে এসে মিশে যেতে পারে। এইরকম একটা দুর্বিষহ জীবন আমাদের সামনে অপেক্ষা করছে। আমরা যদি এখন থেকে সচেতন না হয়, কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশন যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগের পাশে যদি আমরা সবাই মিলে দলমত নির্বিশেষে না দাঁড়াই, সাধারণ মানুষের কিন্তু আগামী দিনে কোনো পরিত্রাণ নেই। এই কাজকে আমাদেরকে এই চেতনা, স্বচ্ছতার যে চেতনা, সেটা মানুষের মধ্যে আমাদেরকে বইয়ে দিতে হবে। এবং এর পাশাপাশি সমস্ত যে গণসংগঠনগুলো আছে, ক্লাব সংগঠনগুলো আছে, 16টা ক্লাব নয়, কামারপুকুরে অনেকগুলো ক্লাব আছে, তাদের প্রত্যেককে ভাবাতে হবে। যারা এখানে নেতৃত্ব আছেন তারা অবশ্যই এই কাজটাকে গুরুত্ব দেবেন। আগামী দিনে একটা ভয়ঙ্কর বিপদ, আমাদের অন্যান্য রোগ জ্বালার থেকেও আমরা এখানেতে আমরা অনেক কিছু বিপদ থেকে নিজেদেরকে বাঁচতে পারি, বাঁচাতে পারি। আমাদের যে পরিকাঠামোগুলো আছে সেইগুলো সহজে যাতে আমরা ব্যবহার করতে পারি। পঞ্চায়েত থেকে যে রিসাইকেল করণের যে ব্যবস্থাটা করা হয়েছে সেটা যাতে আমরা চালু রাখতে পারি, এই দিকে আমাদের সকলকে ভাবতে হবে। এবং প্রত্যেকটি মানুষকে তার নিজের ঘর থেকে শিক্ষাটা দিতে হবে, তার বাচ্চাকে শিক্ষা দিতে হবে ডাস্টবিন ব্যবহার করার জন্য। এবং ডাস্টবিনের সেই মালপত্র কিভাবে আমি আমাদের হরিসাধন বাবু কি।
আপনার নাম?
নাম গুরুদাস দাস। আমাদের লেখালেখি, আমাদের যে সংস্থা আছে তার পক্ষ থেকে আমরা এই মহতি উদ্যোগে আমি অংশগ্রহণ করেছি।
কামারপুকুর রামকৃষ্ণ মঠ মিশনের অধ্যক্ষ স্বামী লোকত্তরানন্দজি মহারাজের উদ্যোগে 2015 সালের 31।
আমরা আজকে এসেছি কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের পরিচালনায় স্বচ্ছ কামারপুকুর মডেল গ্রাম হিসেবে গড়ে তোলার জন্য আমরা যে প্রয়াস গ্রহণ করেছি, আজকে তার 48তম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বহু মানুষ, বহু গ্রামবাসী এখানে সমাবেত হয়েছিল এবং আমরা কামারপুকুর, শ্রীপুর এবং মধুবাটি পুরো গ্রাম প্রায় 4 কিলোমিটার আমরা সাফাই অভিযান করেছি এবং ভবিষ্যতে এরকম সাফাই অভিযান হবে মঠ ও মিশনের তত্ত্বাবধানে। আর সেই যে কারণটা হচ্ছে, কামারপুকুর হচ্ছে একটা পবিত্র স্থান, পুণ্যভূমি, শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান। এখানে সারা পৃথিবীর মানুষ আসেন এবং এখানকার মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে তারা ভালো লাগবে এবং আমাদের রামকৃষ্ণদেবের স্থান সারা বিশ্বে যেমন ছড়িয়ে যায়, সেই জন্য এখানকার আমাদের যে মহারাজ আছেন, অধ্যক্ষ মহারাজ স্বামী লোকোত্তরানন্দ, তার নেতৃত্বে আমরা আমাদের এই কাজগুলো আজকে সম্পন্ন হলো।